নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আবারও হাজির হয়ে গেলাম একটা সম্পূর্ণ নিরামিষ সিমের রেসিপি নিয়ে। এটা হচ্ছে তিল সিম। তোমরা তো তিল পটল অনেক খেয়েছো, এইভাবে একবার তিল সিম খেয়ে দেখবে, অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার করে খেয়ে দেখবে। তো তার জন্য দেখতে থাকো রেসিপিটা, একটু মিস করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো এখানে দেখো আমি 300 গ্রাম, 300 350 মতো সিম নিয়ে নিয়েছি। নিয়ে এবার এখানে এই দেখো এইভাবে দুদিকে দুটো আঁশ আমি ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর এটাকে দু টুকরো করে নিচ্ছি, একটা সিমকে মাঝে একটা চিড়ে টুকরো করে নিচ্ছি। এই দেখো কি সুন্দর, এইগুলো না ফেলে দিলে না রান্নার পরে না এগুলো খেতে না শক্ত শক্ত লাগবে, এর জন্য সিমটাও হয়তো নরম হবে না, ওই জন্য এগুলো কিন্তু কেটে নিতে হবে। তো এই দেখো এগুলো সিমগুলো সব আমি এইভাবে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। একটা ছোট ছিল বলে একটু গোটা রেখে দিয়েছি। তো দেখো এবার এর জন্য মশলা কী কী নিয়েছি, এই দেখো অল্প কয়েকটা কাজু বাদাম নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি দেখো তিল, আর এটা নিয়েছি পোস্ত। তিল, পোস্ত আর কাজু বাদাম। তো এবার দেখতে থাকো। তো প্রথমে পোস্তটা একটু রোস্ট করে নিচ্ছি। এখানে 1 টি স্পুন মতো পোস্ত আছে, ওটাকে একটু শুকনো খোলায় ভেজে নামিয়ে রেখে দেবো, ঠান্ডা করতে দেবো। এটা কিন্তু এই গন্ধটা কিন্তু অসাধারণ লাগে এই সিমের তরকারিটার মধ্যে। তো দেখো দেখতে থাকো, এটা নামিয়ে রেখে দিলাম। এবার দেখো কি করছি, এবার যে তিলটা নিয়েছিলাম বাটিতে, এখানে 4 স্পুন মতো তিল নিয়েছি। তো ওই তিলটাকেও আবার শুকনো খোলায় রোস্ট করে নিচ্ছি। দেখো নাড়াচাড়া করে একটু হালকা, একদম লাল না হয় মতো, সাদা সাদাই থাকবে, কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোবে। তো তার মধ্যে এবার কাজু বাদামটাও দিয়ে দিলাম। কাজু বাদামটা একটু পরে দিলাম। তো দেখো একটু ভেজে নিচ্ছি, এইভাবে ভেজে নামিয়ে রেখে দেবো। তো এই দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আবার একটু পোস্ত দিয়ে দেবো আমি।
এই দেখো, আবার 1 স্পুন মতো পোস্ত দিয়ে দিলাম। সব একসাথে এবার ভেজে নিলাম। নিয়ে এবার এর মধ্যে একটা মিক্সিং জারে রেখে দিচ্ছি, দিয়ে ঠান্ডা হলে এটাকে পেস্ট করে নেব। এই পেস্টটা দিয়েই হয়ে যাবে আজকে আমার নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা সিমের রেসিপি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগে। তো প্রথমে শুকনো আগে ঘুরিয়ে নিয়ে আবার জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। তো এবার চলে গেলাম মূল রান্নাটায়। প্রথমে অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে এবার সিমটা প্রথমে আমি তেলটা গরম হলে সিমটা ভেজে নেব। এই দেখো, সিমটা দিয়ে দিলাম তেলের মধ্যে, শুধুই সিম দিলাম, এখানে কোনো ফোড়ন না। এটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। একদম হালকা ভাজা, মানে পুরো ফুল ফাইনালি ভাজবো না, মানে 80% মতো ভেজে নেব সিমটাকে। তো দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে এবার নাড়াচাড়া করে সিমটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখবে, কিন্তু খুবই দুর্দান্ত লাগে খেতে। তো এই দেখো, সিমটা আমার নাড়াচাড়া করতে করতে খুব তাড়াতাড়ি সিমটা ভাজা হয়ে গেল। এবার আমি সিমটা একটা থালার মধ্যে তুলে রাখছি, ভাজা সিমটা। ব্যাস, দিয়ে এই যে তেলটা আছে এটা একটু জলটা টানলে এর মধ্যে আরও সামান্য তেল অ্যাড করে, এই দেখো আরও সামান্য একটু তেল যোগ করলাম, করে এর মধ্যে এবার একটু ফোড়ন দিয়ে দেবো। দেখো কালো জিরে আর হচ্ছে দুটো চিরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরোনোর পর এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই ঝালটা কিন্তু কাঁচা লঙ্কার ঝালটাই কিন্তু ভালো লাগবে, এর মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, মানে এই ঝালটাতেই বেশি ভালো লাগবে, যেহেতু সিম তো ওর জন্য আর কি। যেহেতু এটা ঝোল তরকারি নয়, একটা গা মাখা গা মাখা একটা রেসিপি। তো দেখো এবার দেখো ওর মধ্যে ওই যে রোস্ট করে রেখেছিলাম ওই পোস্তটাও দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দিলাম, যেহেতু পোস্তটা রোস্ট করা রয়েছে ওর জন্য একটু জল দিয়ে দিলাম, নাহলে আরও পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। এবার দেখো একটু মশলা অ্যাড করছি, তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আন্দাজ মতো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর সামান্য সামান্য একদম, আর হচ্ছে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য নয়, একটু কালারটার জন্য দিলাম। দেওয়ার পর এই দেখো যে তিল, কাজু, পোস্ত একসাথে পেস্ট করে নিয়েছিলাম, ওই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কার সাথে এটাও একটু বেশ সুন্দর করে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। নেওয়ার পর এবার একটু নুন দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। সিমে তো সামান্য নুন দিয়ে সিমটা ভেজে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম এর মধ্যে চিনি। এটা চিনিটাও কিন্তু এই নিরামিষ রেসিপিটাই দিতে হবে। তো দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো গ্রেভিটা কত সুন্দর, এটা মানে এটাই হচ্ছে এর গ্রেভি। দিয়ে আর কিচ্ছু একদম কোনো মশলা আর দরকার নেই, মোটামুটি হয়ে গেছে মশলা কষানো আমার। দিয়ে এবার ভেজে রাখা সিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এই দেখো সিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সিমগুলো এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আর একটু তো সিমটা সেদ্ধ হতে লাগবে, তো একটু দিয়ে দিলাম একটু মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল দিয়ে আমি এটা ঢাকা দেবো না, এমনি একটু 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে এটা একটু ফুটিয়ে নেব। দেখো একদম শুকনো শুকনো একটু মাখা মাখা গা মাখা গা মাখা হয়ে যাবে। তো এই দেখো আবার ফুটিয়ে নিয়ে ফিরে এলাম। তো এবার মোটামুটি আমার এই রান্নাটা কিন্তু একদম রেডি, একদম হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দেওয়ার সময় হয়ে গেছে। তো তার আগে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার আজকের এই সিমের রেসিপিটা কেমন লাগলো, তিল সিম যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। যে ব্যাস একদম রেডি, এবার নামিয়ে নিলাম একটা প্লেটে, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আর তোমরা এতক্ষণ দেখার জন্য, আমার এই রেসিপিটা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি সকল বন্ধুদের, টাটা, বাই বাই।